মাথা খারাপ করা জিনিস না, আর সত্যি মাথা খারাপ করা জিনিস। উফ, চেঞ্জ হয়ে গেল আবার। এই ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে আশা করি নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়ে যাবে। দেখো, নিউ ট্যাক্স রিজিম ছিল 2023 থেকে 2024, এখন প্রপোজ করা হয়েছে নিউ ট্যাক্স রিজিমের যেটা আগে থেকে প্রপোজ করা, সেটা কি চেঞ্জ হয়েছে? কি চেঞ্জ হয়েছে? কী চেঞ্জ হয়েছে? প্রথম হচ্ছে দেখো, 0 টু 3 লাখ ছিল, তাতে নীল, কোনো ট্যাক্স লাগছিল না। 0 টু 3 লাখের মধ্যে কোনো ট্যাক্স লাগছিল না। এখনও যেটা বলা হয়েছে সেখানেও সেম, 0 টু 3 লাখের মধ্যে নো ট্যাক্স। ওকে, দেন আসছে কি আসছে 3 লাখ টু 6 লাখ, যেটা হচ্ছে 2023 টু 2024-এর যে রিজিম ছিল, সেই রিজিমের মধ্যে তোমাদের কত পার্সেন্ট দিতে ছিল? 5%। এইখানে একটু চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? 3 লাখে ছিল তো, সেখানে হয়েছে 3 লাখ টু 7 লাখ। তাহলে কী করেছে? 3 লাখ টু 7 লাখের মধ্যে পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে। কত পার্সেন্টেজ চেঞ্জ হয়েছে? 3 টু 7 লাখের মধ্যে 5% আছে, তাহলে 1 লাখের উপরে পার্সেন্টেজ চেঞ্জ হলো। ওখানে 3 লাখ টু 6 লাখ ছিল, এখানে 3 লাখ টু 7 লাখ। ওকে, দেন চলে আসছি 10%-এ কাদের কাটছে না, যাদের 6 টু 9 লাখ, নিউ রিজিম 2023 টু 2024-এ যেটা এখনও চলছে, সেটা ক্ষেত্রে কত দিতে হচ্ছিলো? সেটা দিতে হচ্ছিলো 6 লাখ টু 9 লাখের 10%। তাহলে এখানে যেহেতু 1 লাখ বেড়েছে, তাহলে 7 লাখ টু 10 লাখের মধ্যে কত পার্সেন্ট দিতে হচ্ছে? 10%। ক্লিয়ার? 9 লাখ টু 12 লাখের মধ্যে কত পার্সেন্ট দিতে হচ্ছে? 15%। 9 লাখ টু 12 লাখ 15% দিতে হচ্ছে। আর এখানে 10 থেকে 12 15% দিতে হচ্ছে। এবার 20% কাদের দিতে হচ্ছে? যাদের 12 থেকে নিউ যেটা 2023 টু 2024, 12 লাখ টু 15 লাখ, যাদের ইয়ারলি ইনকাম বলো যাই বলো, বিজনেস থেকে হোক যেখান থেকে হোক না কেন ইনকাম 12 থেকে 15 লাখের মধ্যে 20% দিতে হচ্ছিলো। এটাও আনচেঞ্জ, এটা কোনো চেঞ্জ হয়নি। তা না, 15 to above, 15 and above, যাদের 15 লাখ থেকে উপরে তাদের 30% দিতে হচ্ছে। সোজা কথা যে একদম প্রথমে চেঞ্জ হয়নি 3 লাখ টু 0 থেকে 0 টু 3 লাখ, অ্যান্ড লাস্টে 12 to 15 and 15 to above এখানে চেঞ্জ হয়েছে। মাঝখানে চেঞ্জ হয়েছে। মাঝখানে কী চেঞ্জ হয়েছে? 1 লাখের শুধু চেঞ্জ হয়েছে ডিফারেন্স। সেই 1 লাখে ধরলেই তোমাদের একদম ক্লিয়ার হয়ে থাকবে। ওকে।